আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছোট ছেলেটার আমার জন্মদিন, সবাই দোয়া করবেন, দু ছেলের জন্যই দোয়া করবেন যেন ওরা বেঁচে থাকে আর মানুষের মতো যেন মানুষ হয়। দেখেন প্রথমে একটু ঘুগনি বসিয়ে দিলাম, মানে ছেলে দুটোকে বলিই নাই, ওরা না এই লুচি ঘুগনিটা খুবই পছন্দ করে, কিন্তু আমি তেলের জিনিস খুবই কম খাওয়াই বলে আমি অতটা লুচি ঘুগনি করি না। দিয়ে সকাল রাত্রে আমাকে বললে যে মা বিরিয়ানি তো করবে, দশটায় কি খাবো? তা আমি বললাম রুটি করে দেবো আর ডিম ভাজা। দিয়ে ছোটো ছেলেটা বললে ঠিক আছে পানি খেয়েই থাকবো দশটায়, রুটি খাবো না পানি খেয়ে থাকবো। দিয়ে আমি যখন সেহরি খেতে উঠলাম, দিয়ে আমি দেখলাম যে মটর কলাই দুটো ভিজিয়ে দিই ছেলে দুটো, যা বলে জানেন তো করবো না বলেও মনটা খুব খারাপ হয়, না না খেতেই তো চাইলে যা করেই দিই। দিয়ে ওই সেহরি উঠে খাওয়া খেলাম, দিয়ে তারপর কটা মটর কলাই ভিজিয়ে দিলাম, অল্প করেই দিলাম, সে বাসি আসি সে আমাকেই খেতে হবে, ওদের দিকে তো আর বাসি দিতে পারি না। দিয়ে করছি, কিন্তু দুজনাই জানে না যে আমি লুচি করছি। ছোটোটা অবশ্য এখনও উঠে নাই, বড়ও জানে না, বড় টিভি দেখছে কিন্তু অত রান্নাঘর দিয়ে কেয়ার করে না ও যে আমি কী করছি। আর ছোটোটা হলে দুবার তিনবার এসে দেখে যায়, কিন্তু ও দেখেনি এখনও যে আমি কী করছি। দিয়ে চাটা মানে লুচি ছাঁকার আগে উঠে গিয়েছে, ঘুগনিটা করার সময় উঠে নাই। দিয়ে চাটা দিচ্ছি তখন আমাকে বলছে কী করবে দশটায়? আমি বললাম তো রুটি করবো। আচ্ছা গক গক করে চাটা খেলে দিয়ে বেরিয়ে পালিয়ে গেল। দিয়ে সোফাতে যেয়ে শুয়ে আছে চুপ করে। আমি আর এখানে দিয়ে লুচিটা ভাজছি, ও কিন্তু জানেও না। দিয়ে লুচিটা ভেজে যখন ডাকছি যে খাবারটা নিয়ে যা, ও কিন্তু উঠে নাই, ও মনে করছে মা রুটিই দিচ্ছে। বড়টা এসে বলছে এ বিভান মা কি বানিয়েছে দেখবি আয়। ও এসে তখন দেখি অবাক হয়ে গেছে যে মা লুচি ঘুগনি করে দিচ্ছে। তা আমাকে বলছে তা রাত্রেবেলায় যে অতক্ষণ তোমার সঙ্গে ছিলাম আমি জেগে, তা তুমি তো আমাকে একবারও বলতে পারতে যে আমি ঘুগনি করব লুচি করব, তাহলে সকালবেলা আমার অত মিজাজটা খারাপ হতো না। আর তো তুই যদি ভাবিস যে আমি করবো না সেটা তো তোর ভুল, তোরা বলবি আর আমি করবো না সেটা তো হয় না বাবা। তুই বললি, আমি তখন মটর কলাই ভিজাই নাই, আমি সেহরি খেতে উঠলাম তখন মটর কলাই ভিজালাম। দিয়ে ওই উঠেছি, উঠেই আগে ওই মটর কলাইটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ওই জন্যই আজকে রান্নাঘর থেকে একবারে ব্লগটা শুরু করলাম, মানে আর বাতি আতি সামনে ধরিও নাই আপনাদের। দেখেন দু ছেলে কি খুশিতে বেশ খাবারগুলো নিজেরাই নিয়ে যাচ্ছে। আরে ছেলেদের খুশিতেই খুশি জানেন তো, মানে নিজে খায় না খায় মনে হয় ছেলেরা যাতে খুশি হয় তাতেই। আর কাউরা একটু ওই খাওয়া দাওয়াটাই বেশি পছন্দ করে, অন্য কিছু অত ওদের আড়ি আবদার সেরকম নাই। ছোটোটার আছে, ছোটোটার নানান আর্জি, মানে আপনি যদি সারাদিন ওর আর্জি শুনেন আপনার মাথা খারাপ হয়ে যাবে। আমার বড়টা খুব মানে চুপচাপ, ও বুঝেও সব অত কিছু মানে আর্জিও করে না কিচ্ছু না, ও অত ধান্দে থাকে না, ওকে খালি একটু ভালো খাবার দাবার দিলেই যথেষ্ট।
না দেখেন এইদিকে বিরিয়ানি করব, তার মাংসটা দিলাম বসিয়ে, আর ওইদিকে আলুটা ভাজতে দিয়ে দিলাম। আলুটা একবার সিটি মেরে নিয়েছিলাম, কেন মোটা আলু তো কাঁচা ভেজে সেদ্ধ করা আমি ওটা করি না, আমি আগে ওই নুন দিয়ে আর একটু ওই ফুড কালার দিয়ে ইয়ে করে দিই, সিটি মেরে নিই, দিয়ে তারপরে ভেজে নিই। আলুটা বেশ নুন টুন ভালোই ঢুকে। আর এখন ফ্রিজ থেকে সেই কী কিনে দিয়েছিলাম ওই কালকে রাত্রে মেন্টস, সেই মেন্টস বার করছে দিয়ে খাচ্ছে। এই যে দু ছেলেরই আমার গা ধোয়া হয়ে গিয়েছে। হ্যাঁ দেখেন দুটো গেঞ্জিগুলোর বাপ নিয়ে এসেছিলো, সেই গেঞ্জিগুলোই বার করে দিলাম। পরলে নতুনই গেঞ্জি, একবারও পরেনি, কেচে রাখা ছিল। ওর বাপ শেষ শবে বরাতে এসেছিলো, দিয়ে তখনই নিয়ে এসেছিলো দু ছেলের জন্য দুটো গেঞ্জি আর প্যান্ট একই কালারের, সাদা প্যান্ট সাদা গেঞ্জি, তাহলে মানায়। আবার ফুল প্যান্ট তো ওই গরম পড়ে গেছে বলে আমি ফুল প্যান্টটা দিলাম না, ওই ব্ল্যাক ওর মামার দেওয়া দুটো প্যান্ট ছিল নতুন, ওই ব্ল্যাক প্যান্ট দুটোই বার করে দিলাম। আমি বললাম তোর মামার দেওয়া প্যান্ট পর আর তোর পাপার দেওয়া গেঞ্জি পর। দিয়ে একদম বিরিয়ানিটা আমি ওই ফাঁকি বিরিয়ানিটা ইয়ে করছি, ত দিয়ে নিয়েছি, ওদের গাটা ধোয়া হয়ে গেল। আমি ওই বিরিয়ানিটা ত দেওয়ার পর গ্যাসে দমে দিয়ে দেবো, দিয়ে ঘর দৌড় কটা মুছে নেবো। আজকে এমনি প্রচুর লেট হয়ে গেছে, আর আজকে এত মানে গরম লাগছে এই কাজ টাজ করে, আজ রোজাও খুব লেগেছে, মানে এত গলা টানছে আমার, শরীরটা ক্লান্তর জন্যে, তাছাড়া অন্য কিছুর জন্যে গলা টানে নাই, মানে কাজটা প্রচুর হয়ে গিয়েছে আজকে। সেই আটটা থেকে উঠে থেকে একবার ধরেন সময় পাই নাই এই খাবার দাবার বানাতে এই করতে, তো ওই জন্যেই না আর মনে হয় না যে এই ছেলেদের জন্মদিন আরে কিছু করি, এই শুধু ছেলেরা আবদার করে বলে তাই, তাতে এই বিরক্ত করে এইসব। জন্মদিন বলতে কি সে বড় করে পার্টি করা আর করা ওসব তো কোনো দিনই করি নাই, সে ছোটোতে যাই দু এক বছর করেছিলাম, তারপরে হয়তো কেকটা ওর বাপ নিয়ে আসতো, কেকটা কাটতো, আর এই বিরিয়ানিটা হয় প্রতি জন্মদিনে বিরিয়ানিটা খায়, কেন ছেলেরা পছন্দ করে বলে বিরিয়ানিটা করি। তাই ওই জন্য এখন আর আর ভালো লাগে না। আমি বড়োটা বেলা থেকে তুলে দিয়েছি, ওই কেক কাটাটাও তুলে দিয়েছি। ও বাপ আসে না বলে কেকটাও আনে না, ওই ছোটো পেস্ট্রিগুলো এনে দিই, ও দু ছেলেই দুটো খেয়ে নেয় বাস। যা আমি বললাম যে পেস্ট্রি ফেস্ট্রি এবারে আনবো না, এই দিয়েই হবে, আর ওই তো নাস্তা করবি তো আমার সঙ্গে, ফল টল খাবি। তো বলছে কেন রিদানের বেলা এনে দিলে তা আমাকে দিবে না কেন? দিয়ে দেখেন দেখাই যাক সন্ধ্যে পর্যন্ত কি করা হয়। এখন এই বিরিয়ানিটাই আগে বসিয়ে দিই, তারপরে বাকি কাজগুলো দেখব। বলছি যে এই বিরিয়ানিটা খা, ফল টল খেয়ে আর কেক খেতে পারবি না, কালকে খাবি। তা বলছে না, আজ জন্মদিনটা আজকে, কালকে কিসের জন্য খাবো? তাও বটে, বেশ দেখাই যাবে। আর সত্যি কথা কি, রোজা রেখে ইফতারি করার পর আর বাইরে বের হতে একদম ইচ্ছা করে না, মানে তখন মনে হয় বিছানায় একবার শরীরটা দিই।
দেখ দেখেন ওদেরকে দুপুরে খাবারটা দিয়ে দিয়েছি, একটু স্যালাড করে দিলাম, আর এই যে একটা করে লেগ পিস, আর এক পিস করেই আলু নেয় ওরা। আগে তো আলু খেতই না, এখন তাও এক পিস করে আলু খাওয়াটা ধরেছে বিরিয়ানির সঙ্গে। আগে শুধু ওই মাংস আর ইয়েটা নিত, ভাতটা নিত, আলু নিত না। এখন এক পিস করে আলু নিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে রে, মানে আমি তো নিজে তো কিছুই দেখতে পাই না, নুন ঝাল কিছুই। তো বলছে না মা সব ঠিকই আছে। হ্যাঁ তাহলে ঠিকই আছে। দিয়ে ওই বলছি ও সেই টেবিল, কালকে টেবিলটা পাওয়া যায়নি, মানে দোকানটা বন্ধ হয়ে গিয়েছিলো। দিয়ে আমি বললাম তো আজকে আর টেবিলটা হবে না, আজ সন্ধ্যাবেলা আমি অত পারবো না বাবা, তাহলে টেবিলটা কাল নিবি, ওই কালকে চান টান করে একবারে এর সময় দুপুরবেলায় এনে দেবো। তো বলছে না আজকেই নেবো। দিয়ে এই যে বেরোলাম আবার কী করবো, তাদের কেক আর ওই টেবিলটা কিনে নিয়ে এলাম। আমি এখনও চাটা কিছুই খাইনি, শুধু ইফতারিটা করে গিয়েছি। ইফতারি করে নামাজটা পড়েই বের হলাম। একবার চুড়িদারটা পরে নিলাম, দিয়ে বের হয়ে ওই যে দুটো পেস্ট্রি এনে দিলাম আর একটা টেবিল। তা টেবিলটা আর আপনাদেরকে দেখানো হয় নাই, ও সেটা পরে আমাকে বলছে মা টেবিলটা আমার দেখালে না। আলা বেশ পরে দেখাবো, টেবিল নিয়েছিস আর কি আছে। মানে পড়া এখন না, এখনও ধরেন রেজাল্টই বেরোয় নাই, বই পাবে পড়বে না, এখন থেকেই ওর স্টাডি টেবিল ওর লাগবে। কিনেই দিলাম। ওর বাপও বলে যে কিনে দাও বাবু ঝামেলা করার থেকে, কিনেই দিই। দেখা দেখে কিনে দিলাম। কেকটা খাচ্ছে। তা রিদানেরটা আগে দিয়েছি, তা বলছে জন্মদিনটা আমার, তা তুমি আমার দিকে ক্যামেরাটা করছো না রিদানের দিকে করছো? আমি বলছি, হ্যাঁ তা বটে, আমারই ভুল হয়ে গেল, রিদানের দিকে ক্যামেরাটা ছিল। আমি একটু চা করে নিয়েছি, আর ওই যে দশটা ছেলে দিকে লুচি করে দিয়েছিলাম, তখনই দুটো লুচি ছিল, আর একটা লুচি দেখছি তিনটে রাখা ছিল, একটা দেখছি দু ছেলেতে একটু করে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, মিক্সেপে ভরা ছিল। ওই যে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, টিভি দেখছে। আমি আবার চাটা খেয়ে নিই, এই চাটা খেয়ে নিয়ে খানিক এবার শুবো, তারপরে এশার নামাজ পড়বো। এখানেই ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.